Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে আমার তরফ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই। যদিও আমি ভয়েস ওভার দিচ্ছি, আজকে প্রায় দুদিন হয়ে গেছে, তো আমার শরীর ভীষণ পরিমাণে অসুস্থ, তাই অন্যান্য ভিডিও দিচ্ছিলাম, এসব ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকে আমি পৌষ সংক্রান্তিতে সকাল সকাল দেখো সত্যনারায়ণ নামে এই পুজোটা করেছি আর শিব পুজোও করেছি। সো আজকে এই প্রসাদ হয়েছে। দাদা অনেক ফল, অনেক চিড়ে এইসব এনে দিয়েছিল, তার সাথে আমি কিন্তু মিষ্টি এনেছি। তো আজকে বাচ্চাদের মিষ্টি দিয়ে এই প্রসাদটা দিব। আর পুজো হয়ে গেছে আমার, তো এগুলো একসাথে মিক্সড করে দিব, আর মিষ্টিটা একটু আলাদা দিব। আর শকুন্তলা দিদি কলা পাতাও কেটে এনেছে, তো বাচ্চারাও চলে এসছে, আমি বাচ্চাদেরও প্রসাদটা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো সবাইকে আমি একটু হাই করতে বললাম, তো সবাই মিলে হাই করছে, ভীষণ ভালো লাগছে। আর যেহেতু শরীরটা অসুস্থ, আমি কোথাও যাইনি, আর ওকেশনে সত্যি আমি বেরোতে ভয় পাই যদিও। আর বাচ্চাদের দেখো নিয়ে আমার টাইম স্পেন্ড করতে অনেকটাই ভালো লাগে, তাই দেখো বাচ্চাদের ডেকে আমি প্রসাদ দিচ্ছি। এখন কিন্তু 12টা 10-15 হয়ে গেছে, কারণ আমার শরীরটা ভীষণই অসুস্থ। তো যাই হোক, সবার সাথে একটু কথাবার্তা বলছি, তোমরা দেখতে থাকো। তুই ঘুমিয়ে গেছিলি? ঘুমিয়ে গেছিলিস তুই?
না।
তোদের সঙ্গে ছিল? আচ্ছা, বলছিস চৈতালি, বল কি বলছিস বল চৈতালি। সব লোককে মারে?
করেছিস তো গিয়ে পড়া করে নিবি যা, নাহলে কিন্তু মার খেতে হবে।
তোকে ঢিল ছুড়েছে? সব বাচ্চারা খেয়ে চলে গেছে, তো ও একটু লেট করে পুচকিটা, ওই কারণে তার দিদি বসছে, ভাই বসছে, আর এখানেও দুজন বসছে, চৈতালি আর একজন। তো এরা সবাই ওয়েট করছে, তো খেয়ে নিক, আমি একটু এদের সাথে গল্প করছি। সো দেখতে থাকো। আর আজকে পৌষ সংক্রান্তিতে বাচ্চাদের নিয়ে কাটাচ্ছি, ভীষণই ভালো লাগছে। তো তোমরা কিভাবে কাটিয়েছো অবশ্যই জানিও। সবাই প্রসাদ খেয়ে চলে গেছে। তো বৌদির বাড়িতে পিঠে হয়েছিল, আমার বাড়িতে কিন্তু পিঠে হয়নি, কে বানাবে ওই কারণে বৌদির বাড়িতে হয়েছিল, তাই পিঠে দিয়ে গেছে। আর দেখো চা, এখন আমি চা খাচ্ছি। তো সবাই মিলে কিন্তু আজকে চা এত লেট করেই খাচ্ছি, কারণ আমাদের ভাত খেতে এমনিতেই লেট হয়। আমি পুজো করবো বলে ওই জন্য আর কিছু খেয়েছিলাম না। তো দুপুরে আজকে হিঁচড় হবে, আজকে নিরামিষ, সব রকম সবজি দিয়ে একটা ঘন্ট হবে। আর কি কি হবে অবশ্যই তোমাদের শেয়ার করব। তো এখানে বাঙ্কি দিয়ে সবজি কাটছে, শকুন্তলা দিদি কাটছে, এখানে খেজুর কাটছে, বলছে একটুখানি দেখাও। তো আমি আর নিজে আর মানে আসছি না ক্যামেরা করতে, শরীরটা এতটাই অসুস্থ। দুপুরে মেনু দেখতে পাচ্ছ, টমেটোর রায়তা, এখানে সব রকম সবজি দিয়ে ঘন্ট, এখানে চাটনি হয়েছে টমেটো, খেজুর, কাজু বাদাম, কিশমিশ, আর এখানে হিঁচড়ের তরকারি হয়েছে কাজু বাদাম দিয়ে, দারুণ লাগে খেতে। সো খাওয়া দাওয়া করে নিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, এরপর এটা নেক্সট দিন, কারণ শরীরটা ভীষণ অসুস্থ তাই আর ক্যামেরা করতে পারিনি। আর এখন বাজে বিকেল 5টা। তো আজকে দেখো আমি ডবল সোয়েটার, ডবল টুপি, চাদর, মাস্ক সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি তোমাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে, কারণ পৌষ সংক্রান্তির দিন আমি বেরোতেই পারিনি, ভীষণ পরিমাণে অসুস্থ। আজকেও অসুস্থ, তবে একটুখানি কমেছে, তাই চলে এসেছি দেখতে পাচ্ছ গঙ্গা মেলা দেখাতে। আর এটা হচ্ছে শৌলা, শৌলা অনেকটা ডিস্টেন্স, তো ভীষণই ভালো লাগছে, চারিদিকে লাইটিং জ্বলছে। তো লাইটিংয়ের মুহূর্তগুলো একটুখানি শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা তো সকলেই জানো শৌলাতে মানে মেরিন ব্রিজ হয়েছে, দেন এই ব্রিজ ধরে কিন্তু দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আর শৌলাতে জানো টোলার সবসময় অ্যাভেলেবেল, এখানে মাছের বিজনেসটা হয়, মানে সব দিক দিয়ে কিন্তু শৌলাতে এই কারণে এখানে গঙ্গা পুজোটা খুব ভালোভাবেই হয়, যেহেতু গঙ্গাটা এখান থেকে শুরু হয়েছে। মানে অসাধারণ একটা মেলা, আমি কি বলবো তোমরা নিজের চোখে দেখতে পাবে। I hope তোমাদের আমি সবটাই শেয়ার করব। তো চলো আগে লাইটিংগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সঙ্গে থেকো অ্যান্ড দেখতে থাকো। ফ্রেন্ডস, আমি শৌলাতে চলে এসেছি। তো এই দিকে দেখতে পাচ্ছ মেরিন ব্রিজ লাইটিংটা দারুণ লাগছে। আর এই দিকে ঠিক একটু পরেই কিন্তু শৌলা মেলা, এই যে দেখতে পাচ্ছ এই যে গেটটা, তো বুঝতে পারলে ব্রিজ একদিকে আর মেলাটা আর একদিকে। তো মেলায় ঘুরে ব্রিজে একটু টাইম স্পেন্ড করতে পারো, বা টাইম স্পেন্ড করে ব্রিজে আবার মেলায় যেতে পারো। তো যাই হোক, আমি আর ব্রিজে গেলাম না, আমি ডাইরেক্ট চলে যাচ্ছি মেলায়, কারণ শরীরটা অসুস্থ আগেই বলেছি, তো কারণ ঠান্ডা লেগে যাবে, যার কারণে দেখো আমি পুরো ডাইরেক্ট মেলায় চলে যাচ্ছি। আর একটা ঘন্টার আওয়াজ পাচ্ছি, I hope সন্ধ্যা আরতি হচ্ছে মনে হয়। তো চলো দেখতে থাকো and সঙ্গে থাকো। এখন লোক আছে না, পাচ্ছ ফ্রেন্ডস, গেটের মুখ থেকে কিন্তু জিলেপি তেলে ভাজা দোকান শুরু। দেন এখানে গঙ্গোৎসব 2024 গেটটা করেছে, ঠিক তারে পরে পরে মায়ের মন্দির। তো এখানে শুধু গঙ্গা মা থাকেন না, কালী মাও থাকেন, আর অন্যান্য দেবতাও আছেন। আমি সবটাই শেয়ার করব। এখানে আগে সন্ধ্যা আরতির মুহূর্তটা দেখতে থাকো। আমার তো গায়ে লোম দাঁড়িয়ে গেল, তোমাদেরও আশা করি গায়ে লোম দাঁড়িয়ে যাবে। আর বাচ্চাগুলো এত সুন্দর বাজনা বাজাচ্ছে যে কি বলবো। সো তোমরা দেখো, তারপরে আসছি কথা বলতে।
মা মঙ্গলময়ী হয়েছে কাছে আগুন। অপারেটর সঞ্জয় দাস মায়ের কাছে মানত করেছিলেন, বোম গাছ দিবেন, তাই সরকার করবার।
তো ফ্রেন্ডস, এতক্ষণ সন্ধ্যা আরতি দেখলে, সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে মেলার যে দোকানপাট বসে বিশাল এরিয়া জুড়ে, যেহেতু গ্রামীণ মেলা প্লাস হচ্ছে এটা সবচেয়ে বড় গঙ্গা মেলা, গঙ্গা উৎসব। তো আশা করি ভালো লাগবে। আর বিশাল বড় খাবারের দোকান, জামা কাপড়ের দোকান, ঝুড়ি, সমস্ত রকম গ্রামগঞ্জে যেসব জিনিসপত্র পাওয়া যায় মেলার মধ্যে কিন্তু সেই সব জিনিসপত্র উঠেছে। তো আমি সবটাই কভার করছি, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। সো এখানে দেখতে পাচ্ছি ট্যাটু দোকান বসছে। তো দেখো ট্যাটু করছে কিভাবে, তো আমার তো দেখেই ভয় করছে। তো যাই হোক, তোমাদের একটুখানি শেয়ার করলাম, সো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, এখানে আরেকটা জিনিস আমার আশ্চর্য লাগলো, যেটা পাঞ্চালি মহল কাঁথির সব থেকে বড় মানে জামা কাপড়ের দোকান, এই মেলার মধ্যে এসে না 50% ডিসকাউন্ট দিচ্ছে। মানে খুবই ভালোও লাগলো, আবার একটু অবাকও হলাম, আশ্চর্যও হলাম। কারণ হচ্ছে এত বড় একটা মানে দোকান যেখানে মেলার মধ্যে এসে 50% ডিসকাউন্ট দিচ্ছে, সেই কারণে। তো যাই হোক, আমি যদিও বা এখান থেকে কিছু নিইনি, কারণ আমি ক্যাশও এত নিয়ে যাইনি। তো চলো এরপরে বাকিটা সব কিছু ঘুরিয়ে দেখাই, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
এরপর ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছ ঝুড়ির দোকান বলেছিলাম, বিভিন্ন টাইপের ঝুড়ির দোকান, কোদাল, দা, কাস্তে, মানে অনেক কিছু আসবাবপত্র, জিনিসপত্র যেগুলো বাড়িতে লাগে সেই সব জিনিসপত্র কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তো ভীষণই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। তো আমি তো নেওয়ার মতন কিছুই দেখতে পেলাম না, তাই এখান থেকে কিছুই নিইনি ফ্রেন্ডস, শুধু মেলাটা দেখেছি, এনজয় করেছি, একটুখানি খাওয়া দাওয়া করেছি। সো চলো দেখতে থাকো আমি কি খেলাম সেটাও দেখাচ্ছি। সো অনেক খুঁজে খুঁজে একটা বড় রেস্টুরেন্ট পেলাম এই মেলার মধ্যে, মা লক্ষ্মী রেস্টুরেন্ট। তো এখানে ঢুকেই আমি মোগলাই পরোটা অর্ডার করলাম। মোগলাই পরোটা ভীষণই টেস্টি ছিল ফ্রেন্ডস, কি বলবো। তোমরা যদি এখানে এসে থাকো তাহলে মা লক্ষ্মী রেস্টুরেন্টে আসতে পারো, এতটাও প্রাইস নয়। তো এটা নর্মালটা 60 টাকা নিয়েছে, দারুণই হয়েছিল খেতে। সো খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপরে দেখো শৌলা ব্রিজে যে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে, ট্রলারগুলো দাঁড়িয়ে আছে, লাইটিং দিচ্ছে, তো ওইগুলো একটু ক্যামেরা করলাম। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা। আর দূর থেকে দেখতে পাচ্ছ মেলাটা জাস্ট ওয়াও লাগছে ফ্রেন্ডস। সো তোমরা যারা যারা দেখোনি অবশ্যই দেখতে পারো, আরও হাতে দুদিন মেলা আছে। সো আজকের জন্য টাটা।